গত তিন বছরে ভারতে চরম ভাবাপন্ন আবহাওয়াজনিত দুর্যোগের কারণে মৃত্যুর হার আঠেরো শতাংশ বেড়েছে। এমন দুর্যোগের কারণে ঝুঁকিতে থাকা মানুষেরাই সবচেয়ে বেশি বিপদের মধ্যে পড়ে এবং এই চিত্র শুধুমাত্র ভারতে নয়, আফ্রিকাতেও। মহাদেশটির দক্ষিণ পূর্বে অবস্থিত মোজাম্বিকে দু হাজার উনিশ সালের সাইক্লোন ইডাই সে কথাই মনে করিয়ে দেয়। এই দুর্যোগের সময় দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম মানুষদের কথা মাথায় রাখা অত্যন্ত জরুরি, আর সেই কাজটিই করছেন সাইক্লোনের ভুক্তভোগী একজন মানুষ। এমন দুর্যোগের সময় বিশেষভাবে সক্ষম মানুষেরা যাতে অবহেলিত না হন সেটাই নিশ্চিত করবার চেষ্টা করছেন তিনি।
দুই হাজার উনিশ সালে ইডাই নামের ঘূর্ণিঝড় ঘন্টায় দুইশো কিলোমিটার বেগে মোজাম্বিকের উপকূলে আছড়ে পড়ে। হেলেনা do রেগো বেইরায় থাকেন। সেখানে বিপুল ক্ষয়ক্ষতি হয়েছিল।
Algumas janelas estavam a voar, tínhamos que segurar, puxar, por cordas para tentar segurar janelas, mas algumas voaram, o teto foi.
কিছু জানলা উড়ে গিয়েছিল। দড়ি দিয়ে বেঁধে রাখার পরও সেগুলো উড়ে গিয়েছিল। এমনকি ছাদও উড়ে যায়।
আফ্রিকার ইতিহাসের অন্যতম ভয়াবহ ক্রান্তীয় এই ঘূর্ণিঝড় মোজাম্বিকের জন্য ভয়াবহ মানবিক সংকট বয়ে আনে। দেড় হাজারেরও বেশি মানুষ মারা যান। ক্ষতিগ্রস্তদের মধ্যে অনেকেই ছিলেন হেলেনার মতো বিশেষভাবে সক্ষম। শৈশবে পোলিওতে আক্রান্ত হন তিনি।
Se eu estivesse sozinha, não sei, não sei mesmo.
একা থাকলে আমি কি করতাম তা জানি না।
No total, éramos onze pessoas.
আমরা মোট এগারো জন ছিলাম।
Onde há muita gente, o medo foge, porque sozinha a pessoa, ixi, você pensa que vou morrer mesmo aqui.
অনেকে থাকলে তখন অত ভয় লাগে না, একা থাকলে মৃত্যু ভয় চেপে বসে। আমরা অনেকে ছিলাম, মাথার উপর ছাউনি ছিল, আমরা কথা বলছিলাম।
Mas que éramos muito, tinha moral, estávamos a conversar mesmo.
Helena খুবই সাহসী।
Helena é corajosa.
ভাগ্যক্রমে বাড়ির বসার ঘরটি হাওয়ার দাপট সহ্য করেও টিকে থাকে, পরিবারটিকে রক্ষা করে। হেলেনা সেখানে তিন সপ্তাহ বন্দী ছিলেন।
Nossas ruas ficaram todas inundadas, com pedras, chapas nas estradas, troncos de árvores, eram escombros, né?
আমাদের পথ ঘাট ভেসে গিয়েছিল। পথে পাথর, ছাদের টিন, গাছের গুঁড়ি জঞ্জালে ভরে গিয়েছিল। wheel chair সহ আমাকে বাড়ি থেকে বের করার কোনো উপায় ছিল না।
No meio das, das estradas. E não, não tinham como me tirar daqui de casa, com cadeira de roda, não seria possível.
সেটা অসম্ভব ছিল।
হেলেনার বাড়িতে এখনও ইডাই ঘূর্ণিঝড়ের চিহ্ন দেখা যায়। এই দুর্ঘটনার পর তিনি দুর্যোগ প্রস্তুতিতে সবাইকে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে বিশেষজ্ঞ হওয়ার পথ বেছে নেন। এখন তিনি একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহায়ক হিসেবে কাজ করছেন। বিশ্বজুড়ে এই কাজের গুরুত্ব ক্রমে বাড়ছে। বিশ্ব উষ্ণায়ন বৃদ্ধির সাথে ইডাইয়ের মতো ঘূর্ণিঝড়ের তীব্রতা ও সংখ্যা দুই বাড়বে। প্রাকৃতিক দুর্যোগে সমাজের সবথেকে অসহায় মানুষেরাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হন। প্রাকৃতিক দুর্যোগে বিশেষভাবে সক্ষমদের মারা যাওয়ার সম্ভাবনা চার গুণ বেশি থাকে। জাতিসংঘ এই কারণে প্রতিরোধের ক্ষেত্রে তাদেরও সামিল করার কথা বলেছে।
We understand the situation of ourselves better, our lived experiences cannot be underestimated.
নিজেদের পরিস্থিতিকে আমরা নিজেরাই ভালোভাবে বুঝতে পারি। বেঁচে থাকার অভিজ্ঞতাকে খাটো করে দেখা যাবে না।
But apart from that, we are experts in many other areas and contribute and enrich the outcome of discussions, planning, implementation, and development arena, bringing the human rights Issues in the center.
কিন্তু তার বাইরেও আমরা অনেক ব্যাপারে বিশেষজ্ঞ। আলোচনা, পরিকল্পনা, বাস্তবায়ন ও উন্নয়নের ক্ষেত্রে আমরা ইতিবাচক ভূমিকা রাখতে পারি। মানবাধিকারের বিষয়টিকেও আমরা আলোচনার কেন্দ্রে নিয়ে আসতে পারি।
গত বছর জাতিসংঘের একটি সমীক্ষায় দেখা গিয়েছে, শেষ দশকে দুর্যোগের সময় বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অন্তর্ভুক্তির ক্ষেত্রে তেমন উন্নতি দেখা যায়নি। বিশ্বজুড়ে চুরাশি শতাংশ বিশেষভাবে সক্ষম ব্যক্তি বলেছেন তারা দুর্যোগের জন্য প্রস্তুত নন। এরকম ক্ষেত্রে আগাম সতর্কতা মানুষকে তৈরি হওয়ার বা নিরাপদ স্থানে যাওয়ার জন্য দরকারি সময় দিতে পারে। এতে অনেক প্রাণ রক্ষা পাবে। তবে এই তথ্য একাধিক মাধ্যমে সহজবোধ্য উপায়ে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। প্রতিটি দেশের ক্ষেত্রে বিশেষভাবে সক্ষমদের কাছে পৌঁছানোর উপায় আলাদা। মোজাম্বিকে ইডাই ঘূর্ণিঝড়ের পরে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে।
Temos a questão das rádios comunitárias, temos também a, a, a difusão da informação porta a porta nas comunidades.
আমাদের আঞ্চলিক বেতার কেন্দ্র আছে। এছাড়া আমরা বাড়ি বাড়ি খবর পৌঁছে দিই।
Uh, também temos uh, o uso de panfletos que são uh, divulgados dentro das comunidades e temos também a questão de trabalhar com as associações, que é o ponto fundamental.
আঞ্চলিক স্তরে প্রচারপত্র বিলি করা হয়। আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গেও কাজ করি, যা খুবই গুরুত্বপূর্ণ।
এটি হেলেনার কাজের অংশ। তিনি প্রতিবন্ধকতার সাথে লড়াই করা ও চরম আবহাওয়ার জন্য প্রস্তুত হওয়ার প্রশিক্ষণ দেন। মোজাম্বিকে আরেকটি ঘূর্ণিঝড় আছড়ে পড়লে কোথায় তথ্য পাওয়া যাবে, কোথায় আশ্রয় পাওয়া যাবে, এমন কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশনাই কিন্তু জীবন ও মৃত্যুর মাঝে ফারাক গড়ে দিতে পারে। এই অঞ্চলগুলির সাথে পরিচিত হওয়াও তার কাজ। বিশেষভাবে সক্ষমদের সংখ্যা ও বৈশিষ্ট্য না জানা একটা বড় সমস্যা। জাতিসংঘের অনুমান প্রতি ছয় জনের একজন কোনো না কোনো প্রতিবন্ধকতার শিকার, কিন্তু সঠিক তথ্য ছাড়া দুর্যোগের প্রস্তুতি নেওয়া অসম্ভব। তবে এই তথ্য সংগ্রহের কাজ খুব সহজ নয়।
Because of erroneous impressions, stigma, and discrimination, sometimes persons with disabilities are hidden.
ভ্রান্ত ধারণা, সামাজিক ছুতমার্গ ও বৈষম্যের কারণে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের অস্তিত্ব অনেক সময় গোপন করা হয়।
The families don't want others to know that they exist. We are now together with organizations of persons with disabilities, encouraging states to ensure that in every survey, in every census, persons with disabilities are included.
পরিবারগুলি তাদের অস্তিত্ব জানান দিতে চায় না। প্রতিটি সমীক্ষা, প্রতিটি জনগণনায় বিশেষভাবে সক্ষমদের অন্তর্ভুক্তির জন্য আমরা এখন তাদের সংগঠনের সাথে সাথে সরকারকেও উৎসাহ দিচ্ছি।
মোজাম্বিকের সরকার ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলির আয়োজিত ঘূর্ণিঝড় মোকাবিলার একটি পরীক্ষামূলক অনুশীলন চলছে। এর একটি উদ্দেশ্য হল বিশেষভাবে সক্ষমদের চাহিদার সাথে প্রাথমিক উদ্ধারকারীদের পরিচিতি ঘটানো। উদাহরণ হিসেবে বলা যায়, কখনো কখনো তাদের পরিস্থিতি বুঝতে না পেরে আশ্রয়ের পরিবর্তে হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। দুর্যোগ মোকাবিলায় সবাইকে অন্তর্ভুক্ত করতে হবে, নানা ধরনের মানুষের প্রয়োজন বিচার করতে হবে। এর জন্য তাদের কথা শোনাই সর্বোত্তম পদ্ধতি। তাই স্থানীয় অঞ্চলগুলিতে ঝুঁকি ও বিপর্যয় মোকাবিলা সমিতি গড়ে তোলা হয়েছে। এর প্রতিটিতে অন্তত একজন করে বিশেষভাবে সক্ষম ব্যক্তি রয়েছেন।
Nós fazemos parte dessa sociedade, então é necessário que haja inclusão em todos os sentidos.
আমরা এই সমাজের অংশ। প্রতিটি ক্ষেত্রে আমাদের অন্তর্ভুক্তি প্রয়োজন।
Sendo nós mesmos ali a falarmos, é fácil eles lembrarem-se de nós, né?
আমরা সেখানে কথাবার্তা বললে তারা আমাদের সহজে মনে রাখতে পারবে। আমরা যেন জোর গলায় বলছি, আমরা এখানেই আছি।
Eu que nem um grito, né? Dizer que estamos aqui.
ঝুঁকি ও দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশেষভাবে সক্ষমদের অন্তর্ভুক্তি জীবন বাঁচানোর ক্ষমতা রাখে। বাধা দূর করে সুযোগ তৈরি করলে তা বিরাট সম্ভাবনার জন্ম দিতে পারে।
এবার বিদায়ের পালা। জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের স্বাস্থ্য ও নিরাপত্তা এখন আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তা নিশ্চিত করতে নেওয়া কোনো উদ্যোগের কথা যদি আপনাদের জানা থাকে তাহলে আমাদেরকে তা ইমেলে বা সোশ্যাল media য় লিখে জানাতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে আগামী সপ্তাহে। নমস্কার।